ঘটনাটি 1043 খ্রিস্টাব্দের, যখন স্পেন অর্থাৎ সেই সময়ের আন্দালুস বনু উমাইয়া সালতানাত থেকে আলাদা হয়ে যায়, যার ফলে আন্দালুস অনেকগুলো ছোট ছোট রাজ্যে বিভক্ত হয়ে যায়, যার মধ্যে অর্ধেক রাজ্য ছিল মুসলমানদের আর বাকি অর্ধেক ছিল খ্রিস্টানদের দখলে। আর এই সংকটপূর্ণ সময়ে এক সাহসী যোদ্ধা এমন কিছু কাজ করেছিলেন যার বদৌলতে স্পেনে আজও তাকে রাষ্ট্রীয় নায়কের মর্যাদা দেওয়া হয়। আজও স্পেনের বিভিন্ন স্থানে তার প্রতিফলক দেখা যায়, তার স্মরণে আজও কবিতা লেখা হয়, তাকে নিয়ে বিভিন্ন সিনেমাও নির্মাণ করা হয়। আশ্চর্যের বিষয় এই যে স্পেনে এবং অন্যান্য পশ্চিমা বিশ্বে এই বীরকে যতটা সম্মান দেওয়া হয়, মুসলিম বিশ্বও তাকে ততটাই মর্যাদার সাথে স্মরণ করে। El Cid the warrior, তার উপাধি এল সিড। এল সিড শব্দটি এসেছে আল সাইয়েদ থেকে। আল সাইয়েদ একটি আরবি শব্দ যার অর্থ নেতা অথবা লিডার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ থেকে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সন্তানদের ও তাদের বংশধরদের সাইয়েদ উপাধিতে ডাকা হতো। কিন্তু আজ আমরা এমন একজন সাইয়েদের কথা বলবো যিনি না হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বংশধর থেকে ছিল, না তিনি কোনো মুসলিম ছিলেন, বরং তিনি তো ক্রুসেডার বাহিনীর একজন খ্রিস্টান কমান্ডার ছিলেন। তারপরেও সেই সময়ের মুসলমানরা তাকে আল সাইয়েদ বলে ডাকত। আল সাইয়েদ নামই পরবর্তীতে পশ্চিমা বিশ্বে এল সিড নামে পরিচিত হয়। সেই সময়ের মুসলমানেরা কেন তাকে আল সাইয়েদ উপাধি দিল আর কেনই বা তাকে আজও দুনিয়ার অন্যতম শ্রেষ্ঠ কমান্ডারের একজন হিসেবে গণ্য করা হয়? তার প্রকৃত নাম রদ্রিগো ডিয়াজ ডি ভিভার, কিন্তু পশ্চিমা বিশ্বসহ সমগ্র বিশ্বে তিনি এল সিড অর্থাৎ আল সাইয়েদ নামেই অধিক পরিচিত। রদ্রিগো ডিয়াজ ক্যাস্টেলিয়ান রাজ্যের বুর্গোস শহরে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা ক্যাস্টেলিয়ান রাজ্যের একজন নাইট ছিল, যিনি লিওনের বাদশাহ ফার্ডিনান্ডের প্রথম পক্ষে অনেকগুলো যুদ্ধে সাহসিকতার জন্য খ্যাত ছিলেন। তার বাবার সাথে তিনি প্রায় ক্যাস্টেলিয়ান রাজ্যের বিভিন্ন অঞ্চলে যুদ্ধে যেতেন। বাবার মতো তিনিও ক্যাস্টেলিয়ান রাজ্যের সেনাবাহিনীতে যোগদান করেন। তার মধ্যে সৃষ্টিকর্তা প্রদত্ত এমন কিছু বিষয় ছিল যার ফলে যেই অঞ্চলেই যেতেন যুদ্ধের জন্য, সেখান থেকেই সাহসিকতার খেতাব নিয়ে ফিরতেন, যার ফলে একসময় সে সেনাবাহিনীর কমান্ডার হিসেবে নিযুক্ত হন।
যখন বাদশাহ ফার্ডিনান্ড মারা গেলেন, তখন তার পুত্রদেরকে তিনি রাজ্য ভাগ করে দেন। রাজা স্যানচো দ্বিতীয় ক্যাস্টেলের সিংহাসনে বসেন। রাজা স্যানচো রদ্রিগো দিয়াজের সাহসিকতা দেখে তাকে লিওনের সেনাপ্রধান নিযুক্ত করে দেন। যার পর রদ্রিগো দিয়াজ রাজা স্যানচোর নেতৃত্বে অনেকগুলো যুদ্ধে মুসলিম রাজ্য এবং অন্যান্য খ্রিস্টান রাজ্যের বিরুদ্ধে বিভিন্ন যুদ্ধে জয়লাভ করেন। এতদিনে রদ্রিগো রাজা স্যানচোর একজন বিশ্বস্ত মানুষে পরিণত হয়েছিল। তারা একে অপরের বন্ধু ছিল বহু আগে থেকেই, কারণ তারা রাজ্যের বিভিন্ন মিলিটারি ট্রেনিং একই সাথেই নিয়েছিলেন। রাজা স্যানচো তার বাবা ফার্ডিনান্ডের রাজ্যকে আরও বড় করতে চেয়েছিলেন এবং সমগ্র স্প্যানিশকে একত্রিত করে নিজের নামে করতে চেয়েছিলেন, যার ফলে তিনি নিজ ভাইদের সাথে দ্বন্দ্বের মুখে পড়েন, যার ফলস্বরূপ তার এক ভাই লিওনের রাজা আলফনসোর সাথে তার যুদ্ধ শুরু হয়। তাদের মধ্যে বেশ কয়েকটি যুদ্ধ সংগঠিত হয়। সেই যুদ্ধগুলোতে রদ্রিগো বীরত্বের পরিচয় দেন এবং লিওনের রাজাকে পরাজিত করেন, যার ফলে রাজা আলফনসোকে সিংহাসনচ্যুত করে স্যানচো সিংহাসনে বসেন। সমগ্র স্পেনকে বিজয় করার জন্য আর একটি রাজ্য বাকি ছিল, আর তার নাম জামোরা, যেটা স্যানচোর বোন উরাকার অধীনে ছিল। স্যানচোর অধীনে জামোরা বিজয় করার জন্য রদ্রিগো উরাকার বাহিনীর মুখোমুখি হন। এই যুদ্ধ চলাকালে রদ্রিগোর জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন হতে যাচ্ছিল, কারণ সেই সময় তার রাজা, তার বন্ধু, তার প্রভু রাজা স্যানচোকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়। অপরদিকে স্যানচোর ভাই আলফনসো 9 মাস ধরে কারাগারে বন্দী ছিল। স্যানচোর মৃত্যুর পরে আলফনসো সিংহাসনে বসেন। স্যানচো তার সমস্ত জীবন দিয়ে যেই রাজ্যগুলো একত্রিত করেছিলেন তা আলফনসোর অধীনে চলে যায়। আলফনসো অনেক চতুর এবং বুদ্ধিমান ছিল। সে জানত রদ্রিগোর সাথে শত্রুতা করার চেয়ে বন্ধুত্ব করাতেই বেশি লাভ, কারণ রদ্রিগোর অধীনে অনেক সৈন্য ছিল এবং রদ্রিগো একজন দক্ষ সেনাপতি ছিলেন। রদ্রিগোর সাথে সম্পর্ক আরও ভালো করার জন্য আলফনসো তার এক চাচাতো বোনের সাথে রদ্রিগোর বিয়ের প্রস্তাব দিয়েছিলেন এবং তাদের বিয়ে সংগঠিত হয়েছিল এবং তাদের ঘরে 3 জন সন্তান জন্ম নিয়েছিল। খুব শীঘ্রই আলফনসোর সাথে রদ্রিগোর খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়, কিন্তু তাদের এই সম্পর্ক খুব বেশি দিন স্থায়ী হয়নি। রদ্রিগোর শত্রুরা আলফনসোকে রদ্রিগোর বিরুদ্ধে উস্কাতে থাকে, যার ফলে আলফনসো রদ্রিগোকে সন্দেহের নজরে দেখতে থাকে এবং এক পর্যায়ে রদ্রিগোর সেনাপ্রধানের পদ তার থেকে ছিনিয়ে নিয়ে তার সবচেয়ে বড় শত্রু কাউন্ট গার্সিয়াকে সেনাপ্রধান পদে নিযুক্ত করেন এবং রদ্রিগোকে নির্বাসিত করে সাম্রাজ্য থেকে বের হয়ে যাওয়ার ঘোষণা দেন। তা শোনার পর রদ্রিগো তার পরিবার নিয়ে সাম্রাজ্য থেকে বের হয়ে পড়ে। তিনি অনেক ক্রুসেডার রাজ্যের কাছে আশ্রয় চেয়েও কোথাও আশ্রয় পেয়েছিলেন না।
অবশেষে জারাগোজার সুলতান আমির আল মুক্তাদির রদ্রিগোকে তার সাম্রাজ্যে আশ্রয় দেন। সুলতান মুক্তাদিরের সাথে রদ্রিগোর পূর্বের এক অভিযানের মাধ্যমে পরিচয় হয়েছিল, যেখানে তিনি সুলতান মুক্তাদিরকে সাহায্য করার জন্য আলফনসোর পক্ষ থেকে সেনাবাহিনী নিয়ে গিয়েছিলেন এবং সেখানেই রদ্রিগোর সাথে সুলতান মুক্তাদিরের পরিচয় হয়েছিল। সুলতান আল মুক্তাদির তাকে আশ্রয় দেওয়ার পাশাপাশি বিশ্বাসের সাথে ও সম্মানের সাথে সেনাবাহিনীতেও স্থান দেন। এর কিছু মাস পরে সুলতান আল মুক্তাদির অসুস্থ হয়ে যাওয়ায় তার ছেলে ইউসুফ আল মোতামিন সিংহাসনে বসেন। ইউসুফ আল মোতামিন রদ্রিগোর সাহসিকতা সম্পর্কে পূর্বে থেকেই জানত, তাই সুলতান ক্ষমতায় আসার পর তিনি রদ্রিগোকে তার একটি বাহিনীর সেনাপ্রধান হিসেবে নিযুক্ত করেন। সেনাপ্রধান হিসেবে নিযুক্ত হওয়ার পরে তিনি যুদ্ধে অংশ নেয় এবং জারাগোজার সেনাবাহিনীকে আরও শক্তিশালী করে তোলেন। সংখ্যায় অনেক কম হওয়ার পরেও তিনি জারাগোজার সবচেয়ে বড় শত্রু লারিডা এবং আরাগনকে পরাজিত করেন এবং এই যুদ্ধে তাকে সাইয়েদ উপাধি দেওয়া হয়, কারণ তিনি লারিডা এবং আরাগনের মুসলমানদেরকে সেই অঞ্চলের ক্রুসেডার থেকে মুক্তি দিয়েছিলেন। এবং তার এই নাম এতটাই পরিচিতি পায় যে তিনি নিজের আসল নামের বদলে মুসলিম বিশ্বে আল সাইয়েদ এবং পশ্চিমা বিশ্বে এল সিড নামে পরিচিত হয়ে পড়েন। এমনকি এখনও তাকে এই নামেই ডাকা হয়। এদিকে আরাগনের সাথে যুদ্ধ চলা অবস্থায় এলসিডের রাষ্ট্রের রাজা আলফনসো আন্দালুসের ছোট ছোট মুসলিম এলাকায় হামলা চালিয়ে সেগুলোকে দখল করে নিচ্ছিল, যার ফলে আন্দালুসের জনগণের সুরক্ষার জন্য এবং ক্রুসেডারদের ক্ষমতার বিস্তার রোধ করার জন্য সুলতান ইউসুফ আল মোতামিন আন্দালুসে অভিযান চালায়, যার ফলে অ্যারাগন এবং লিওন পরাজিত হয়। এই পরাজয়ের ধাক্কা আলফনসোকে দুর্বল করে দেয়। এতদিনে সে রদ্রিগোর প্রয়োজনীয়তা বুঝতে পারে। ফলে সে রদ্রিগো অর্থাৎ এলসিডকে নিজ রাষ্ট্রে ফিরে আসার জন্য বার্তা পাঠান। কিন্তু এবার এল সিড অর্থাৎ রদ্রিগো রাজা আলফনসোর জন্য কাজ করার আগ্রহ পোষণ করেননি, বরং এখন এলসিডের পরিকল্পনা ভিন্ন ছিল, যেখানে তিনি তার বিশ্বস্ত লোকদেরকে নিয়ে নিজেই এমন একটি রাষ্ট্র গঠন করার চিন্তা করেছিল যেখানে মুসলমান এবং খ্রিস্টানরা উভয়েই শান্তিতে বসবাস করতে পারে। আর এই জন্য এল সিড ভূমধ্যসাগরের ধারে অবস্থিত স্পেনের শহর ভ্যালেন্সিয়া বিজয় করে তাতে নিজস্ব শাসন ব্যবস্থা চালু করেছিলেন। তিনি এমন এক রাজ্য গঠন করতে সক্ষম হন যেখানে মুসলমান আর খ্রিস্টানরা উভয় ধর্মের মানুষ একসাথে থাকত এবং তারা যুদ্ধেও একসাথে অংশ নিত। এল সিড এখানে ৫ বছর পর্যন্ত শান্তিতে রাজত্ব করেছিল। কিন্তু আফ্রিকাতে গড়ে ওঠা নতুন রাষ্ট্র আল মোরাবিদের নজর এলসিডের ওপর পড়ে। এল সিড লিওনের হয়ে এই অঞ্চলে যুদ্ধ করেছিল পূর্বেই, যার ফলে আলমোরাবিদ রাজ্যের শাসক এলসিডের রাজ্যকে লিওনের অংশ মনে করতে থাকে। যার ফলে আলমোরাবিদ রাজ্য থেকে শক্তিশালী ও সাহসের জন্য খ্যাত ইবনে তাসফিন নামক কমান্ডারের নেতৃত্বে আলমোরাবিদ রাজ্যের সাথে এলসিডের যুদ্ধ হয়। আর এই যুদ্ধে ইউসুফ ইবনে তাসফিন কখনও না হেরে যাওয়া যোদ্ধা এলসিডকে পরাজিত করেন। এই যুদ্ধে এলসিড শুধু পরাজিতই হননি, যুদ্ধে তিনি তার পুত্রকে হারিয়েছিলেন এবং যার শোকে তিনি সম্পূর্ণভাবে ভেঙে পড়েন। বৃদ্ধ বয়সে সন্তানের মৃত্যু তার স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। তিনি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়েন এবং তার কিছুদিন পরই মারা যান এই মহান বীর। তার মৃত্যুর পর শত বছর পর্যন্ত তার স্পেনের এই সাম্রাজ্য মুসলমানদের আয়ত্তে ছিল। তারপর এই সাম্রাজ্য ক্রুসেডারদের দখলে চলে গেছিল। কিন্তু এল সিড প্রত্যেক যুগেই প্রত্যেক সাম্রাজ্যের মানুষের কাছে একজন নায়কের মর্যাদা পেয়েছে। এই বীর কমান্ডার ইউরোপ ও পশ্চিমা বিশ্বে যেমন সকলের কাছে পরিচিত ও সম্মানের, ঠিক তেমনই ইসলামের ইতিহাসের বইয়েও তার বীরত্ব ও যুদ্ধের গল্প সমানভাবে লেখা আছে।